নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে বড় ঘোষণা। আজ 23শে মে জুন মাসে আগাম টাকা দেবে। ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। জুন মাসের টাকা 1 তারিখেই দেবে। 1000 টাকা এবং 1200 টাকা যে সমস্ত সুবিধাভোগীরা প্রত্যেক মাসে মাসে পেয়ে আসছেন, সেই সমস্ত সুবিধাভোগীদের জন্য বিরাট বড় খুশির খবর জানালো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই সঙ্গে krishak Bandhu জুন মাসেই টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষক বন্ধুরা অনেক দিন ধরে ওয়েট করছেন যে krishak Bandhu প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, তাদেরও টাকা জুন মাসে রিলিজ করে দেবেন আনুষ্ঠানিকভাবে, সেটাও জানিয়ে দিয়েছেন। এরই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা জুন মাসে কবে পাবেন সেটারও কিন্তু জানিয়ে দিয়েছে। চলুন আজকে আমরা জেনে নেব। বিশাল বড় গুড নিউজ রয়েছে আজকের ভিডিও, আপনারা কেউ স্কিপ করবেন না, কারণ জুন মাসে আগাম টাকা পাবেন। ভোট নিয়েও কিন্তু বলেছে, ভোটের জন্যই কিন্তু আগাম টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু কথা বলেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সমস্ত প্রকল্পের টাকা খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে। চলুন কি জানানো হয়েছে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার, krishak Bandhu, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার সমস্ত সুবিধাভোগী মহিলা ও পুরুষদের জন্য দারুণ দারুণ সুখবর শোনালো নবান্ন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার, krishak Bandhu, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার যে সমস্ত সুবিধাভোগী রয়েছেন, হতে পারেন পুরুষ মহিলা, সম্পূর্ণ সুবিধাভোগীদের জন্য দারুণ দারুণ সুখবর শোনালো নবান্ন। কী সুখবর জানিয়েছে চলুন দেখে নেওয়া যাক। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসে 1000 টাকা ও 1200 টাকা আগাম দেওয়ার বন্দোবস্ত করছে, জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দিয়ে বারবার তিনবার হতে চলেছে 1000 ও 1200 টাকা করে দেওয়া। তো এই বাড়তি টাকাগুলি 500 এবং 200 টাকা আপনাদের কবে থেকে এই জুন মাসে দেওয়া হবে সেটা আজকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে নবান্নের তরফে। সঙ্গে krishak Bandhu, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ এই সমস্ত প্রকল্পের আগাম টাকার ঘোষণা। তো বন্ধুরা বুঝতে পারছেন, আগাম আপনাদের এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে। তো চলুন কবে দেওয়া হচ্ছে এই প্রকল্পের টাকাগুলো দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন কি জানানো হয়েছে, তো কত তারিখে দেবে। তো বন্ধুরা এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, কত তারিখে দেবে? আগাম টাকা তো দেওয়া হবে, তো কত তারিখে দেবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে এক এক করে। নবান্নের তরফ থেকে আজই জানানো হয়েছে যে দেশ জুড়ে চলছে লোকসভা ভোট, আর এই ভোট চলবে আরও দুই দফায়। এখনও পর্যন্ত পঞ্চম দফা ভোট সম্পূর্ণ করা হয়েছে। আরও এই দুই দফায় ভোট শেষ হবে 1 জুন আর ভোটের ফলাফল বেরোবে 4 জুন। এরই জন্য জুন মাসে আগাম টাকা দেবেন বলে জানিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আর তার ফাইনাল তারিখ প্রকাশ করে দিয়েছে। এরই সঙ্গে krishak Bandhu, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা টাকা দেওয়ার ঘোষণা করেছেন। চলুন দেখে নেওয়া যাক কি ঘোষণা করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন টাকা দেওয়ার তারিখগুলি হলো 1 অথবা 3 তারিখ, এই দুটি তারিখের মধ্যেই একটি তারিখে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 1 তারিখ এবং 3 তারিখ এখানে দেখতে পাচ্ছেন, এই দুটি ডেটের মধ্যে একটি ডেটে টাকা দেওয়া হবে। থাম্বনেলে আপনারা প্রথমেই দেখতে পেয়েছেন 1 তারিখেই টাকা দেওয়া হবে। সত্যি কি 1 তারিখে টাকা দেওয়া হবে? চলুন দেখে নেওয়া যাক কি জানিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে মমতা বলছে, আগে 2021 সাল থেকে যখন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি আমাদের রাজ্যে আমি প্রথম চালু করি, তখন শুরু থেকে প্রত্যেকটি মহিলা সমানভাবে টাকা পেতেন না। SC ST মহিলা হয়ে থাকলে আপনারা পেতেন 1000 টাকা করে, OBC হয়ে থাকলে আপনারা পেতেন প্রতি মাসে 500 টাকা করে। তবে এই সমস্যার সমাধান করে দিয়েছি আমি আপনাদেরকে সবাইকে সমানভাবে টাকা দেওয়ার লক্ষ্যে গত এপ্রিল মাস থেকে নতুন অর্থবর্ষে 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়ার শুরু করেছি, যাতে বাংলার প্রত্যেকটি মহিলা উপকৃত হন। তো দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে, এতে আপনার এই টাকা বাড়ানোর ব্যাপারে খুশি হয়েছেন কি না আমায় জানাবেন। তো বন্ধুরা আপনারা তো জানেন বারবার দুবার আপনারা ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1200 টাকা 1000 টাকা করে পেয়ে গেছেন। তো বন্ধুরা এবার এই জুন মাসে টাকা পেলে আপনাদের তিন তিনবার এই টাকা বাড়ানো টাকা আপনাদের দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এই যে টাকাটি আপনাদের বাড়ানো হয়েছে এর জন্য আপনারা খুশি হয়েছেন কি না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জানাতে বলেছেন। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা খুশি হয়েছেন কি না এই টাকা বাড়ানোর ব্যাপারে। তো বন্ধুরা এখানে কি জানানো হয়েছে, এবার থেকে আর 500 টাকা করে নয়, বরং তার দ্বিগুণ অর্থাৎ 1000 ও 1200 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন বাংলার প্রত্যেকটি মহিলা। এ নিয়ে মোট তিনবার 1000 1200 টাকা পাবেন। তো এই টাকাগুলি কবে পাবেন দেখুন জানানো হয়েছে। তো বন্ধুরা চলুন আমরা দেখে নেই কবে আপনারা এই টাকাগুলি পাবেন, কি জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, তবে এই জুন মাসে আগাম টাকা দেওয়ার চেষ্টা করছে মহিলাদেরকে। 2024 সালের জুন মাসের আগেই জুন মাসে টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঠিক করলো। তো বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়ার তারিখ কিন্তু ঠিক করে ফেলেছে ইতিমধ্যেই। দেখতে পাচ্ছেন কি জানানো হয়েছে, যে সমস্ত সুবিধাভোগীরা প্রত্যেক মাসে মাসে কোনো সমস্যা ছাড়াই টাকা পান তাদেরকে জুন মাসের 1 তারিখেই টাকা দেবে। তো বন্ধুরা এখানে একটি বিশাল বড় প্রশ্ন রয়েছে, 1 তারিখে আপনাদের কেন টাকা দেওয়া হবে? তো বন্ধুরা আপনারা জানেন যে সপ্তম দফায় যে ভোট অনুষ্ঠিত হবে আপনাদের যে সপ্তম দফায় ভোট বাকি রয়েছে যে সমস্ত জেলাগুলিতে, সেই দিনেই কিন্তু 1 জুনেই সপ্তম দফার ভোট অনুষ্ঠিত হবে। তার জন্য মহিলাদেরকে এখানেই দিয়ে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তো এই কারণটিও হতে পারে বা আদার্স অন্য কারণও হতে পারে। তো বন্ধুরা, আমার যেটা জানা ছিল সেটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার কি বলা হয়েছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সেই ব্যাপারে চলুন এখানে জানানো হয়েছে। এবার কথা হচ্ছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা জুন মাসে কবে থেকে দেওয়া হবে, এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই প্রকল্পের টাকাগুলি দিতে 2-4 দিন দেরি হতে পারে, কিন্তু দিয়ে দেব। তো বন্ধুরা, এই প্রকল্পের বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু দিতে 2-4টা দিন দেরি হতে পারে, কিন্তু দিয়ে দিবেন বলছেন। খুব শীঘ্রই আপনাদের কিন্তু এটারও টাকা দিয়ে দেবেন। এরই সঙ্গে দেখতে পাচ্ছেন krishak Bandhu প্রকল্পের টাকা ব্যাপারে বলে দিয়েছেন। সঙ্গে krishak Bandhu প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে জানিয়েছেন যে ভোটের জন্য টাকা দিতে দেরি হচ্ছে, অনুমোদন দেওয়া হচ্ছে না, তা না হলে দিয়ে দিতাম। তবে খুব তাড়াতাড়ি krishak Bandhu প্রকল্পের টাকা রিলিজ করব আমরা আনুষ্ঠানিকভাবে ভোটের পর। তো বন্ধুরা, ভোটের পর আপনারা কিন্তু এই krishak Bandhu প্রকল্পের টাকা পেয়ে যাবেন। 1 জুন ভোট শেষ হচ্ছে আর ফলাফল বেরোচ্ছে 4 জুন। 4 জুনের পর থেকেই krishak Bandhu প্রকল্পের টাকা যে রিলিজ হবে তার কিন্তু আনুষ্ঠানিকভাবে ডেট প্রকাশিত হবে বা ব্যানার প্রকাশিত হবে, তখনই আপনারা জানতে পারবেন বা জুন মাসে কিন্তু আপনারা সঠিক সময়ে krishak Bandhu প্রকল্পের টাকা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন। তাই সব কৃষক বন্ধুদের জানাচ্ছি, আমাকে কিছুটা দিন সময় দিন বা কিছুদিন সময় দিন। তো বন্ধুরা, কিছুদিনের মধ্যেই আপনারা krishak Bandhu প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? এই সমস্ত আপডেটের নিত্য নতুন ভিডিও আপডেট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করে পাশে থাকবেন।